এখানে তিন আছে, এখানে নয় আছে, তাহলে আমি যদি এখানে আর এখানে পাঁচ আছে, এখানে সাত আছে, আর এখানে চার আছে, এখানে আট আছে। এবার তিন থেকে তিন গিরে যদি গুণা হয় তাহলে চার পাঁচ ছয়, আবার ছয় পাঁচ যদি তিন গিরে গুণা হয় সাত আট নয়, তাহলে প্রত্যেকের মাঝে ব্যবধান তিন রইল, মানে পার্থক্য। তো আমি এখানে ছয় লিখছি। এবার চার যদি ছয় বসাই তাহলে চার আর থেকে ছয় হতে এর পার্থক্য হচ্ছে দুই, মাঝের ব্যবধান। বা ছয় থেকে আট যদি দু গিরে গুনতে হয় সেবার সাত আট, তাহলে ঠিক রইল। চার থেকে ছয় আসতেও দুই ঘর, বা ছয় থেকে আট আসতেও দুই ঘর, ঠিক রইল। এরপর হচ্ছে পাঁচ, পাঁচ থেকে যদি আমি সাতে আসি তাহলে মাঝে দুই আছে, কিন্তু পাঁচ থেকে ছয়ে আসলে এক ঘর, বা ছয় থেকে এক ঘর আসলে সাত ঘর। খুব সুন্দর এটি মজার অঙ্ক। তারপরে এটা বারো, আর এখানে বারো রয়েছে আর এখানে পাঁচ রয়েছে। এবারে আমি যদি বারো পাঁচে গুণ করি তাহলে কত হবে? ষাট হবে। ষাট থেকে যদি আমি তিন ভাগ করি তাহলেই কুড়ি হবে। এটাও তেমনি পনেরো আটটে একশো কুড়ি, একশো কুড়ি থেকে যদি আমি একশো কুড়িকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে চল্লিশ হবে। এবারে একুশ আর চারে যদি গুণ করি তাহলে কত হবে দেখি, তাহলে চুরাশি। এই চুরাশিকে আবার যদি তিন দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণে ছয় আর দুই চার, তার মানে তিন চারে তিন আটটে তিন আটটে চব্বিশ, তাহলে কত হলো? এখানে আঠাশ, তাই এখানে আঠাশ হবে। তারপর আসি পরের অঙ্ক। এইটা এটা হচ্ছে তিন আছে, সাত আছে আর এক আছে, নয় আছে। তো আমি এখানে যদি পাঁচ করি তাহলে তিনের পর দু গিরে হলে পাঁচ, আবার পাঁচের পর দু গিরে হলে সাত, মিলে গেল। আবার একের পর চার গিরে গুনলে পাঁচ হয়, আবার পাঁচের পর চার গিরে হলে ছয় সাত আট নয়, তাহলে নয় হয়। খুব সুন্দর অঙ্কটা মিলে গেল। তারপরে এটা এটা হচ্ছে তারপরের অঙ্ক। দেখো এই প্রত্যেকটা মানে ধার দিকে কুড়ি হতে হবে, এখানে ধারে কুড়ি হতে হবে, এই ধারে কুড়ি হতে হবে, আবার এই ধারেও কুড়ি হতে হবে। তাহলে কি করে দেখো করবো আমরা, ভালো করে দেখো। প্রথমে হচ্ছে এখানে আট আছে, আট আর একে কত নয়, নয় আর এখানে কত দুই আছে, নয় আর দুই কত, নয় পর দশ এগারো, এগারো আর কতই কুড়ি হবে, এগারো আর নয় কুড়ি হবে, তাহলে আমি নয় বসিয়ে দিলাম। এই লাইনটাই বলো, আট আর চারে বারো, বারো আর পাঁচে কত, বারো আর পাঁচে সতেরো, সতেরো কতই কুড়ি হবে, সতেরো তিনে। এবার এদিকটাই পাঁচ আর সাথে বারো হয়, বারোর পর দু গিরে, বারোর পর তেরো চোদ্দো, তেরো আর তেরো চোদ্দো হয়েছে, চোদ্দোর পর কত হলে কী হবে, চোদ্দো আর কত বসালে বলো ছয়, ঠিক এভাবে করতে হবে। এরপরের অঙ্ক এখানে দেখো সবাই, এই যে অঙ্কটি, এই অঙ্কটিতে রয়েছে ছয় ষোলো কুড়ি জিজ্ঞাসা চিহ্ন দুই সাত নয়।
এই অঙ্কটা এই অঙ্কটা মাঝে দুই তিন আছে, দুই আর তিন, আমিও এইটার মাঝে দুই তিন লিখব। তারপরে নিচে আছে চার পাঁচ ছয়, আমিও এখানে চার পাঁচ আর ছয় লিখব। এরপর কি করব, এরপরে এখানে আট নয় আছে, আট নয়, আমিও এখানে আট নয় লিখব। এবার তাহলে কী কী চেঞ্জ করতে হচ্ছে, এই একটা আমাকে যদি আমি এখানে করি তাহলে একের স্থান পরিবর্তন করতে হলো, এখানে করলাম দেখো। আর হচ্ছে সাতের স্থান পরিবর্তন করতে হবে, আমি এখানে সাত লিখলাম। আর আমাকে দশটা স্থান পরিবর্তন করতে হবে, তাহলে আমি এখানে দশ লিখলাম, হয়ে গেল। এবার এই অঙ্কটা তিনটি সংখ্যা হলে যাদের যোগফল আর গুণফল সমান, যদি আমি এক দুই আর তিনের সাথে আমি যোগ করি তাহলেও কত হয়, ছয় হয়। আবার এক সাথে দুই সাথে তিন গুণ করি তাহলেও ছয়, কারণ এক দুয়ে দুই, দুই তিনে ছয়। তাহলে এখানে উত্তর হবে এমন তিনটি সংখ্যা যাদের যোগফল ও গুণফল সমান, সেই তিনটি সংখ্যা হলো এক দুই আর তিন। ঠিক আছে, বুঝতে পেরেছো? ব্যাস। দেখো প্রথমে এই যে দুইয়ের বিপরীতে ছয় আছে, তাহলে কী হবে, দুইকে প্রথমে দুই দিয়ে গুণ করবো, দুই দুগুণে চার, চার আর দুইয়ে যোগ করলে কত হয় ছয়, তাই তো? তাহলে এভাবে করবো। এবার দেখো সাত, সাতকে দুই দিয়ে গুণ করলে কত হয় বলো তো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর দুয়ে যোগ করলেই ষোলো। এবারে দেখো নয়, নয়কে দুই দিয়ে গুণ করলে আঠারো, আঠারো আর দুয়ে যোগ করলে কুড়ি। এবারে আসছে আট, আটকে আমি দুই দিয়ে গুণ করেছি, আট দুগুণে কত হয় ষোলো, ষোলো যুক্ত দুই সমান আঠারো, তাই তো? এটাও দেখো, এই দেখো প্রথমে পাঁচ আছে, তিন আছে, তিনকে দুই দিয়ে গুণ করব, যুক্ত তিন, তাহলে তিনকে দুই দিয়ে গুণ করলে ছয় হয়, যুক্ত তিন সমান কত হলো নয়। দেখো নয় হয়েছে। এর বিপরীতে কি আছে, পাঁচের বিপরীত তেরো আছে, কি করে পাঁচকে আমি প্রথমে দুই দিয়ে গুণ করবো, পাঁচ দুগুণে দশ, দশ তারপরে তিন দিয়ে যোগ করে দেবো, দশ পরে এগারো বারো তেরো, তাই না? এরপরে দেখো বারো, বারোকে আমি প্রথমে দুই দিয়ে গুণ করবো, বারো দুগুণে কত চব্বিশ, চব্বিশের পর তিন গেড়ে গুণ, চব্বিশের পর পঁচিশ ছাব্বিশ সাতাশ হলো না? এইটা দেখো আট আছে, আটকে প্রথমে সবাই দুই দিয়ে গুণ করো, তাই তো? তারপরে করার পর তারপরে তিন দিয়ে যোগ করো, তাহলে আট দুগুণে ষোলো যুক্ত তিন সমান উনিশ, তাহলে উনিশ হবে, তাই তো? প্রথমে দুই দিয়ে যোগ করলে ষোলো হয়, তারপর তিন দিয়ে যোগ, প্রথমে আটকে দুই দিয়ে গুণ করলাম তাহলে ষোলো হয়, তারপর তিন দিয়ে যোগ করলাম উনিশ।